এখনো তো শত শত মানুষ গুম আয়নাঘরে আছে, এখনো সেনা প্রধান, এখনো তত্ত্বাবধায়ক সরকার কোথায়, ওনারা দায়বদ্ধতা কোথায় আমি খুঁজে পাচ্ছি না।
বিগত সরকারের সময় গুমের শিকার ব্যক্তিদের পরিবারের সদস্যদের নিয়ে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। পরিবারের নিখোঁজ সদস্যদের স্মৃতিচারণ করতে গিয়ে বারবার কান্নায় ভেঙে পড়েন স্বজনরা।
আমাদের উপরে যে গুমটা একটা দেওয়া হয়েছে, এটা মুছে ফেলার দায়িত্ব আপনাদের।
গুম ও নিখোঁজের সঙ্গে জড়িতদের বিচার দাবি করেন ভুক্তভোগীদের পরিবার। যারা এখনও গুম রয়েছেন তাদের ফেরাতে অন্তর্বর্তীকালীন সরকারের হস্তক্ষেপ চান স্বজনরা।
যে আমার ভাই সহ বাকি যেই ভাইরা, এই সন্তানদের যে বাবারা, আমার মায়ের মতো যারা আরও মারা অপেক্ষা করে আছেন, তারা যেন একটা সন্ধান পান।
প্রতিটি গুমের সঙ্গে সুষ্ঠু বিচারের জন্য রাষ্ট্রীয় সংগঠনগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা।
ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের যে বিচার হবে এটাকে লাইভ স্ট্রিমিং করে দেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কেউ দেখুক কি হচ্ছে, দেখুক না। এখানে কোনো ধরনের বিতর্কের মধ্যে রাখা যাবে না।
স্পেশাল লতে বিচার করতে হলে যেন টাইম বাউন্ড ছাড়ি, যেন বছরের পর বছর যেন এটা না যায়, সেটা নিশ্চিত। একই সাথে সাথে সুষ্ঠু বিচার সেটা নিশ্চিত করতে হবে। আমরা আনন্দিত।
বিচার প্রক্রিয়ায় পূর্ণাঙ্গ স্বচ্ছতা না আনলে বিচার ব্যবস্থায় ভুক্তভোগীদের আস্থা ফিরবে না বলেও জানান তারা।
আমাদের মানুষগুলোকে ফেরত দিতে পারেন আর না পারেন, এই যে কাগজের যে ট্রেল, দালিলিক যে প্রমাণগুলো, সেটা আমরা চাই।
গুম কমিশনের যেই ম্যাসিভ কাজ আছে, সেই কাজের জন্য পঁয়তাল্লিশ কর্মদিবস আসলে একদমই কম সময়, সেই পঁয়তাল্লিশ কর্মদিবসকে আসলে বাড়াতে হবে।
গুম খুনের আলামত সংগ্রহ, সংরক্ষণ এবং ন্যায় বিচার নিশ্চিত করতে সবার সহযোগিতা চান বক্তারা। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।